এখন আমি খাবো আমার ফেভারিট লাড্ডু। এটা আমি অনেক পছন্দ করি, তোমরা তো জানো সবাই। এখানে আমার পছন্দের একটা মিষ্টিও আছে, এই যে এই মিষ্টিটা আমি অনেক পছন্দ করি। এটা এখন আমি খাবো না, কিন্তু আমি লাড্ডু খাবো। ও, আরও আছে তো, দইও আছে, কিন্তু দই আমি খাবো না এখন। এখন আমি খাবো আমার ফেভারিট লাড্ডু। দেখছো, এটা কি যেন অর্ধেক খায়া রেখে দিছে। বিসমিল্লাহ। নিহানের গেঞ্জিটা সুন্দর লাগতেছে না? আও! নিহু, হাই বলো, হাই, হাই। তো এখানে আজকেও আবার পুঁইশাক ভাজি করা হচ্ছে। গতকালকে যেটা করছিল এটা এত মজা হয়েছিল, যার কারণে আজকে আবার করা হচ্ছে। এটা আমি অনেক বেশি পছন্দ করি। আর সাথে এই যে ছোট চিংড়ি ছিল না, তাই বড় চিংড়ি এভাবে ছোট ছোট করে টুকরো করে একটু কষিয়ে দেন ভাজিটা করা হয়। তোমাদের কার কার পুঁইশাক ভাজি ভালো লাগে? এত গরম ঢাকায়, আল্লাহ, আমার জেলা শহরে অনেক শান্তি আছে। আমি জাস্ট হাতিয়ারে দেখতে আসছি, নয়তো আমি এখন এই গরমে জীবনও ঢাকায় আসতাম না। আর এটা হচ্ছে ডাল, যেটা প্রতিদিনই আমাদের বাসায় থাকে, আমডাল। এই আমের সিজনে আমডালটা কিন্তু অনেক বেশি মজা। এখানে রুই মাছ ভুনা হচ্ছে, মানে রান্না প্রায় শেষ, ধনিয়া পাতা উপরে দিয়ে দেওয়া হয়েছে। তরকারিটা অনেক ইয়ামি লাগছে না? এটা খেতে অনেক বেশি মজা হবে, কেননা এটা টমেটো দিয়ে রান্না করা হয়েছে, আর টমেটো দিয়ে রুই মাছ ভুনা আমার অনেক প্রিয়।
তো এই হচ্ছে রান্না বান্না। ডাল তো প্রতিদিনই থাকে আমাদের বাসায়, সেটা কি দেখাবো। যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল, সেহেতু সব কিছুই শেয়ার করি। হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এটা দেখানোর কি আছে, ওইটা দেখানোর কি আছে। অ্যাকচুয়ালি লাইফস্টাইল ব্লগে তো এগুলাই দেখায়, তাই না? তো যার কারণে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। ঠিক আছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি, রান্না বান্না শেষ। ছাদের উপর এই সরিষার ফুল দেখে নিশ্চয়ই তোমরা অবাক হচ্ছ আর ভাবছো ঢাকার মধ্যে সরিষা ফুল কোত্থেকে আসবে। হ্যাঁ, এটা সত্যি সরিষা ফুল। এটা একটা টবে জাস্ট কয়েকটা সিড ফালানো হয়েছিল, তো এই সুন্দর সরিষা ফুলগুলো ফুটছে। কেননা সরিষা ফুল আমার বোনের অনেক প্রিয়, দেখতে অনেক সুন্দর লাগে, যার কারণে ও এগুলো ফালাইছে। তো এখানে দেখতে পাচ্ছ হচ্ছে আম, দেখছো কত সুন্দর সুন্দর আম। এই আমাদের ছাদ বাগানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, তো অনেক সুন্দর সুন্দর ফল হয়। তো এই হচ্ছে আম, এগুলা কিন্তু অনেক বড় বড় হয়, দেখতে পাচ্ছ। তো এই আমগুলো আর কিছুদিন পরে আরও বড় হবে, তারপরে পাকবে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।